এটা হচ্ছে আমার সব থেকে পুরাতন শোরুম, যে যে আমার ব্যবসা শুরু এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, পুরাতন শোরুম।
আপনি আমার কথা হচ্ছে কাস্টমাররা দুই চার দশটা দোকান ঘুরে যদি আসে তাহলে সে আপনি কম্পেয়ার করতে পারবে যে আমার জিনিসটা কি আর ওদের জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের জিনিসটা
সাপ্তাহিক রবিবার দিন বন্ধ থাকে, অনেক কাস্টমার সাপ্তাহিক রবিবার দিন এসে ঘুরে যায়।
বাদ বাকি যে কোনো দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনাকে পাবে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো ঢাকা শহরে এত বড় অফিস রিলেটেড শোরুম আমার মনে হয় না আর কোথাও আছে। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবু ভাই আপনার এখানে তো অসংখ্য টেবিলও দেখতেছি, একটু টেবিল কয়েকটা যদি দেখাইতেন, কারণ অসংখ্য টেবিলের কালেকশন এখানে।
জি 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 দেখাচ্ছি দেখাচ্ছি আপনাকে, ওই সামনে থেকে আসে।
বাহ,
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার সামনের ডিজাইনটা হচ্ছে, পিছনের ডিজাইনটা হচ্ছে এই।
আচ্ছা,
আপনি দেখা একটা ড্রয়ার দেখেন ভিতরে, কাস্টমার এসে দেখুক, নাহলে বুঝবো না, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমাদের যে মাল দেখছেন না, আমাদের এই মালের সাথে এখানে কোনো শোরুমে মালের সাথে মিলবে না।
হ্যাঁ বাহ,
এগুলো সব অটো মেশিন হয়, হাতের কোনো কাজ নেই, বুঝছেন?
হাতের কোনো কাজ নাই দর্শক।
না না হাতের কোনো কাজ নেই, এগুলো সব অটো মেশিন, অনেক স্মুথ।
তিনটা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে আপনার দুই ফিট বাই সাড়ে তিন ফিট।
দুই ফিট বাই সাড়ে তিন ফিটের।
জি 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 এটা হচ্ছে সামনের ডিজাইনটা হচ্ছে এই।
এটা কত রাখতেছেন? আচ্ছা, সামনের ডিজাইন হচ্ছে এরকম, ওকে, বাহ,
জি জি এটা হচ্ছে আপনার যদি দুই ফিট বাই সাড়ে তিন ফিট নেয় তাহলে হচ্ছে আপনার একদম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
জি জি আর আড়াই ফিট বাই চার ফিট যদি কেউ নেয়, বুঝছেন, তাহলে ওটা পড়বে একদম আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আড়াই ফিট বাই পাঁচ ফিট যদি নেয় তাহলে একদম দশ হাজার দুইশো টাকা, দামাদামি নেই, শুধু স্মুথ।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুব সুন্দর ভাই।
জি জি
এখানে আরো কতগুলি টেবিল দেখতেছি।
এই যে আরেকটা টেবিল আছে, এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে, ব্যাক সাইডটা হচ্ছে এই।
আচ্ছা, আর ব্যাক সাইডটা, ও ওয়াও, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে আপনার দুই ফিট বাই চার ফিট, এটা একদম সাত হাজার পাঁচশো।
দুই ফিট, সাত হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
জি জি এটা একদম সাত হাজার পাঁচশো।
এগুলিতে পানি টানি পড়লে আবার খুলে টুলে যাবে না?
না এগুলো সব আপনার এই দেখছেন না, সব অটো মেশিনে, হাতের কোনো কাজ নেই।
ও বাহ,
পানি দিয়ে যদি চিপে আছেন বৃষ্টি হইতেছে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, ওইটা তো
এমনি পানি পড়লে আপনি দুই চার ছয় ঘন্টা দশ ঘন্টা কিছু হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওইটা ওইটার কথাই বলতেছি আর কি।
চা পড়তেছে, কফি পড়তেছে, আমরা ইউজ করতেছি না, এটা কোনো সমস্যা নেই। না এটা কোনো কোনো সমস্যা নেই।
বাহ, খুব সুন্দর ভাই,
এগুলো শুধু অটো মেশিনে হয়, আপনি দেখছেন অনেক স্মুথ। এই জায়গা দিয়ে একটু দেখান জিনিসটা, বুঝছেন?
অনেক, বাহ,
এটা প্রিমিয়াম বোর্ড, অনেক উন্নত মানের বোর্ড, প্লাস হচ্ছে যে আপনার অনেক স্মুথ, বুঝছেন?
হ্যাঁ বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে সামনের ডিজাইনটা হচ্ছে এই, বুঝছেন?
আচ্ছা, সামনের ডিজাইনটা আর পেছনের ডিজাইনটা তিনটা ড্রয়ের, একটা হচ্ছে কি আপনার ইয়ে আছে, তাই তো, ফ্রেম আছে।
এদিক ফ্রেম আছে। জি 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 এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর চেয়ার। এই টেবিল, এটা কত ফিটের? কত ফিটের?
এটা হচ্ছে সোয়া দুই ফিট বা চার ফিট, সাতাইশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
সোয়া দুই ফিট ভাই। আচ্ছা, খুব সুন্দর ভাই। এখানে আরো আরো অসংখ্য টেবিলের কালেকশন দর্শক।
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার কম্পিউটার টেবিল, বুঝছেন?
এটা এটা আবার মনে হয় কম্পিউটার টেবিল।
জি জি এটা দুই দিকে ফ্রেম আছে, একদিকে একটা কিবোর্ড আছে আর একটা ড্রয়ার আছে, বুঝছেন?
আচ্ছা, কম্পিউটার টেবিল, ড্রয়ার আছে। আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি এটা একটা কম্পিউটার টেবিল।
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে আপনার দুই ফিট বাই চার ফিট, এটা একদম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? সাত হাজার পাঁচশো টাকায় টেবিল।
জি জি এই যে আরেকটা টেবিল আছে, ওই সাইড থেকে একটু দেখান টেবিলটা।
বাহ, এই টেবিলটা একটু দেখতে চাই, এই টেবিলটা আসলেই অনেক সুন্দর, চায়না বাংলা মিক্স ইভেন হচ্ছে এই টেবিলটার কালারটাও খুব সুন্দর।
জি জি এটা হলো চায়না বাংলা মিক্স, বুঝছেন? জি জি এটা একদম উনিশ হাজার টাকা।
এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট, সাইড টেবিল সহ একদম উনিশ হাজার টাকা, একদম উনিশ হাজার টাকা।
আচ্ছা, সাইড টেবিল সহ এটার দাম বলতেছি। সাইড টেবিলটা এটা একটু দেখাইনি সাইড টেবিলটা।
এই যে একটা চেয়ার আছে,
ওয়াও, বাহ।
জি জি, এই যে এই যে হচ্ছে একটা চেয়ার আছে, বুঝছেন, এটা কোরিয়ান সেলের চেয়ার, আসলে কোরিয়ার থেকে কোনো মাল আসে না, সব ভুয়া কথা, এটা চাইনিজ আর কি, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, চায়না, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি জি, এটা ছয় হাজার দুইশো টাকা দাম।
এটা ছয় হাজার দুইশো, বাহ, খুব সুন্দর।
জি জি, এটা অনেক বাবুরা পছন্দ করে, অনেক ছেলে দেখা যায় যে অনেক বাচ্চারা একটু রাফ ইউজ করে, আশ্রম আশ্রম করে, এটা আর কিছু হবে না, এটা লং টাইম দশ পনেরো বিশ বছর ইউজ করতে পারে।
হ্যাঁ, একটু ঘোরাঘুরি, হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে, হ্যাঁ, এটা এইটাতে একদম ইউজ করতে পারবে, বাহ।
আমার বাসায় একটা আছে চোদ্দ বছর আগে, এরকমই রয়েছে, কিছু হয়নি, বুঝছেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা জিনিস। শেলের চেয়ার অবশ্য কিছু হওয়ারও নাই।
জি জি
বাহ, এখানে একটা কাঁচের দেখতেছি হচ্ছে গ্লাস টেবিল, তিন ফিট বাই ছয় ফিট।
জি জি, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট,
আর নিচের ইয়েগুলি কিসের ভাই? এগুলি কি মানে ম্যাটেরিয়ালটা কিসের?
নিচের এটা পুরোটাই চায়না, আর উপরে গ্লাসটা হচ্ছে আমাদের দেশে নাসিরের টেম্পার গ্লাস।
আচ্ছা, নাসিরের টেম্পার গ্লাস। এটার আবার হচ্ছে ইয়েও আছে নাকি, সাইড টেবিলও আছে?
জি জি, সাইড টেবিল সহ।
আচ্ছা, সাইড টেবিলটা সহ তিনটা ড্রয়ার থাকবে সাইড টেবিলে।
জি জি, এটা সাইড টেবিল সহ একদম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিটের ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর একটা টেবিল।
জি জি জি,
এখানে আরো টেবিল আছে দর্শক, কম দামিও আছে।
এই যে একটা টেবিল আছে, এই যে একটা টেবিল আছে, তিনটার সামনে ডিজাইনটা হচ্ছে, পিছনের ডিজাইন হচ্ছে।
এই হ্যাঁ, পেছনের ডিজাইনটা হচ্ছে গিয়ে সাইড টেবিল সহ আপনার তিনটা ড্রয়ার থাকবে।
জি জি, এটা সাইড টেবিল ছাড়াও ইউজ করতে পারে, সাইড টেবিল ছাড়া যদি নেয় তাহলে এগারো হাজার পাঁচশো, আর সাইড টেবিল সহ যদি নেয় তাহলে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
জি, আর এক্সট্রা যদি সাইড টেবিল নেয় তাহলে সাড়ে চার হাজার টাকা। এগুলো সব গ্রুপ করে ভিতরে ঢুকানো হয়, আমাদের এটা দেখছেন না, গ্রুপ করে ভিতরে ঢুকানো হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। তাহলে সর্বমোট সাইড টেবিল সহ হচ্ছে গিয়ে টোটাল দামটা আসে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আর সাইড টেবিল ছাড়া যদি কেউ ইউজ করতে চায় এগারো হাজার পাঁচশো ভাই, একদম।
জি জি, সাইড টেবিল এগারো হাজার পাঁচশো, এই দামাদামি না একদম।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি, এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ একদম ষোলো হাজার পাঁচশো, এটাও আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা তিরিশ ইঞ্চি বাই ষাট ইঞ্চি।
পেছনে আরেকটা, আচ্ছা, এটা সাইড টেবিলটা সহ। আচ্ছা, পেছনেরটা সামনেরটা দেখাইলাম, সাইড টেবিলটা হচ্ছে এই যে এরকম।
জি জি, এই সাইড টেবিলটা হচ্ছে জি জি,
বাহ, খুব সুন্দর। এটা কত রাখতেছেন পুরোটা ভাই?
এটা এটা হচ্ছে আপনি একদম ষোলো হাজার পাঁচশো, দামাদামি নেই।
ষোলো হাজার পাঁচশো টাকা। বাহ, খুব সুন্দর। এটা হচ্ছে এমএসডি এর
এই যে একটা চেয়ার আছে, এটা একটু দেখিয়ে দিই, এই চেয়ারটা মাথা উপরে নিচে করতে পারবেন। এটা এখন থেকে আগে একটু বেশি বিক্রি করতাম, এখন থেকে একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার, দামাদামি নেই।
সাত হাজার। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা চেয়ার দেখার মতো, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি
এখানে আরেকটা টেবিল আছে ভাই, মানে এটা হচ্ছে গিয়ে ইয়ে কালারের না, মানে কি বলে এটা?
জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার হোয়াইট বডি কালো ফেব্রিক্স, বুঝছেন, এটা হচ্ছে একদম পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই,
জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার একদম আট হাজার পাঁচশো, দামাদামি নেই।
আট হাজার পাঁচশো টাকা, তাই তো?
জি জি, এটা একদম আট হাজার পাঁচশো,
ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা একদম আট হাজার পাঁচশো। এই যে টেবিলটা দেখছেন, এটা একদম বিশ হাজার টাকা, দামাদামি, এটাও চায়না বাংলা মিক্স।
এটাও চায়না বাংলা মিক্স, এটারও সাইড টেবিলটা সাইড টেবিল আছে, তাই তো?
জি জি, এটা এটা একদম বিশ হাজার টাকা। জি জি, এই যে একটা টেবিল আছে, বুঝছেন, এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট।
বাহ, খুব সুন্দর ভাই। হ্যাঁ, আড়াই ফিট বাই পাঁচ ফিটের। আচ্ছা, ফ্রন্ট সাইডটা এরকম।
সামনের ডিজাইনটা হচ্ছে এই, এটা আপনি যে কালার নেই, এই কালার আছে, এই কালার আছে, রেডি আছে দুটোটা।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, ব্যাক সাইডটা, আচ্ছা, তিনটা ড্রয়ার।
সামনে হচ্ছে এই যে তিনটা ডয়ার, বুঝছেন, দেন ডয়ার কিন্তু অনেক স্মুথ, অনেক সুন্দর।
ও বাহ, হ্যাঁ, এক সাইডে হচ্ছে গিয়ে পাল্লা।
তিনটা ডয়ার আছে আর এক সাইডে পাল্লা আছে। জি জি, এক সাইডে পাল্লা আছে।
ওয়াও, খুব সুন্দর। এটা কত ফিট বাই কত ফিট বললেন?
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট, তিরিশ ইঞ্চি বাই ষাট ইঞ্চি।
আচ্ছা, এটা একটা, আচ্ছা এটা একটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, তাই তো?
জি জি, এটা একদম বারো হাজার টাকা, দামাদামি না, শুধু ভিডিও কাস্টমারের জন্য, দোকানে এটা বেশি বিক্রি করেছে।
বারো হাজার।
এটা একদম বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, একই ডিজাইন একই, পিছনে একই সেম।
আচ্ছা দর্শক, বারো হাজার টাকা, এটাও বারো হাজার, সেম সেম।
হ্যাঁ না সেম এক না, এটা সামনে ডিজাইনটাই, পিছনে একই রকম, একই।
আচ্ছা বাহ, এই পেছনে আবার ওই একই রকম ডিজাইনের।
জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই, অনেক টেবিলের কালেকশন এখানে আছে ভাই, যে যে কালার।
পিছনে আরো আছে, যে যে কালার নেই ইনস্ট্যান্ট রেডি আছে, যে কোনো সময় আট দশটা টেবিল লাগবো ইনস্ট্যান্ট, যে কোনো সময় আট দশটা অবশ্যই আমার সাজাইতে পারবো আমার কাছ থেকে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
বাহ, হ্যাঁ নিতে পারবে। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। বাবু ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কীভাবে আসবে?
আমার এখানে যদি আসতে চায়, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে S A furniture, S A furniture holding number হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি রোড, এটা শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণি রোড।
আচ্ছা,
মানে হচ্ছে আপনি এই যে আগারগাঁও পাঁচশো, যে আপনি আগারগাঁও মেট্রো রেল স্টেশন আছে না, স্টেশন থেকে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন হওয়ার আগেই উঠানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেট্রো রেলের খুঁটির নাম্বার হচ্ছে থ্রি ওয়ান নাইন, মানে তিনশো উনিশ, তিনশো উনিশ।
ইউটার্নটা একদম। আচ্ছা, তিনশো উনিশ নাম্বার। আচ্ছা,
একটা রাস্তার পূর্ব দিকে কর্নার প্লটটা হচ্ছে আমাদের। শোরুমে যে নাম্বারটা থাকে zero two four one double zero two seven double one, এটা হচ্ছে আপনার টোয়েন্টি নাম্বার। যদি কেউ টোয়েন্টিতে ফোন দিতে চায়, সবসময় টোয়েন্টি খোলা থাকে, শুধু রবিবার ছাড়া।
টোয়েন্টি। আচ্ছা
আর হচ্ছে শোরুমে আরেকটা নাম্বার থাকে zero one eight one seven five six three eight double seven, এই দুইটা নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
আর যদি আমার ইমার্জেন্সি প্রয়োজন পড়ে তাহলে zero one eight one eight zero two one seven double zero, এটা হচ্ছে আমার কাছে থাকে আর কি।
হ্যাঁ, এটা আপনার কাছে থাকে।
এই যে একটা টেবিল আছে, এটা হলো মিনি কনফারেন্স, বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি চায়না টেবিল, বুঝছেন?
আচ্ছা, ওকে, চায়না টেবিল, ওকে, নয় হাজার টাকা।
যে যেটা হচ্ছে একদম নয় হাজার টাকা। জি জি, এই যে একটা গ্লাস টেবিল আছে, এটা হচ্ছে আপনার ফ্রেমটা হচ্ছে চায়না, বুঝছেন?
বাহ,
আর উপরে খালি গ্লাসটা হচ্ছে আমাদের দেশে দেশের নাসিরের টেম্পার গ্লাস।
আচ্ছা, নাসিরের টেম্পার গ্লাস।
জি জি,
আচ্ছা, বা খুবই সুন্দর। এটা এটা কত ফিট বাই কত ফিট?
এটা ওই যে তিন ফিট বাই ছয় ফিট,
তিন ফিট বাই ছয় ফিট। এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। বাহ,
এই যে একটা আছে একটু লেকের, এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি ছয় ফিট যদি নেয় তাহলে পড়বো বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা যেটা আছে এটাও চায়না বাংলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা একটু লেকের, এটা হচ্ছে আপনার একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ জি জি।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিল প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিল খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এসএ ফার্নিচার, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।